আস্তে আস্তে বেবি, উপরে যায় না। ইয়ে বসো বসো।
আসসালামু আলাইকুম, welcome back to my channel.
Good boy.
আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতেই পাচ্ছেন সরকারি আজিজুল হক কলেজ বগুড়া। তো কলেজে এসেছি আলহামদুলিল্লাহ। তো অনেক দিন পর মনের আশা পূর্ণ হলো আর আমি মাস্টার্সে ভর্তি হয়ে গেলাম। তো মনের আশা পূর্ণ হলো। আমি অনার্স শেষ করেছি 2017-তে, কিন্তু মাস্টার্সে ভর্তি হওয়া হয়নি। বাবু হওয়ার সময় মাস্টার্সের ফর্ম পূরণ করেছিলাম, বাট ভর্তি হতে পারিনি। তো এর মধ্যে অনেক কিছু চলে গেছে, তো খোঁজ রাখতে পারিনি কখন ফর্ম পূরণ করা শুরু হচ্ছে বা হয়নি। তো অনেক কষ্টে খোঁজ নেওয়ার পর এই তো ভর্তি হয়ে গেলাম। আর কলেজটা কীরকম সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। যে কলেজের সামনেই একটা লেক আছে, তো লেকটা অনেক সুন্দর আর গাছপালা দিয়ে ভরা। আমার ছেলেকে নিয়ে গিয়েছিলাম, ও অনেক আনন্দ করেছে। এখানে গাছপালা, খুব সুন্দর পরিবেশ। তো আমি, আমার বোন, আমার ছেলে মিলে যেয়ে তো ভর্তি হয়ে আসলাম। আবার পড়াশোনা শুরু হয়ে যাবে। তো কলেজটা আপনাদের সাথে শেয়ার করলাম যে কীরকম দেখতে, খুব সুন্দর মনোরম পরিবেশ, খুবই ভালো লেগেছে। তো দেখতেই থাকুন আর আমার সাথেই থাকুন। এই যে ওর খালামণির সাথে একটু এখানে টাইম পাস করতেছে। তো এখানে একটু ঘোরাফেরা, বেবিকে টাইম দিয়ে একটু আনন্দ করে তারপর বাসায় চলে যাব। তো ততক্ষণ পর্যন্ত ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকেন। আর অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল আপু ভাইয়ারা আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করেন, তো তাদেরকে thank you so much. তো আপনাদের জন্যই হচ্ছে নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। তো এভাবে আমার পাশে থাকবেন। এই যে এটা গ্রন্থাগার, তো সব কিছু দেখে নিলাম। এই যে খেলার মাঠ, ওপাশে লেক, খুব সুন্দর পরিবেশ।
এই যে বাচ্চারা এখানে আবার খেলাধুলাও করতেছে। অনেক বড় এরিয়া। আমি কলেজের সামন থেকে তো এ পাশটা ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর ওই সাইডটা যে কোনো পরে একদিন দেখাবো, পরে এক সময়ে। আসলে এত বড় তো এরিয়া একসাথে দেখাতে পারতেছি না। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন, আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। আর নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।